সারা দেশে চলমান কারফিউর দ্বিতীয় দিনে খুলনার পরিস্থিতি জানাচ্ছেন সহকর্মী আমিরুল ইসলাম।
কোনো প্রকার অপ্রীতির ঘটনা ছাড়াই খুলনায় শান্তিপূর্ণভাবে কারফিউ বাস্তবায়িত হচ্ছে। আর এই কারফিউ বাস্তবায়নের দায়িত্ব রয়েছে আইন রক্ষাকারী বাহিনীর সদস্যরা। খুলনাবাসী এই আইন শৃঙ্খলা বাহিনীর ডাকে সাড়া দিয়ে এবং তার তাদের মাইকিংয়ের মধ্য দিয়ে যে কারফিউর যে আইনকে যথাযথভাবে গ্রহণ করেছেন এবং তা বাস্তবায়ন করছেন। এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা সকাল থেকে দেখেছি যে একটা নিরাপত্তার যে বলয়, সে নিরাপত্তা বলয় তৈরি করেছিল এবং খুলনার যে প্রবেশদ্বার, প্রধান ফটক এবং গুরুত্বপূর্ণ যে স্থানগুলো সেখানে নিরাপত্তার যে তল্লাশির চৌকি বসানো হয়েছিল এবং এখানে যারা এসে শুধুমাত্র যে অতি প্রয়োজন বা জরুরি সেবায় যারা নিয়োজিত ছিলেন সেই সকল মানুষদের দেখেছি এবং তল্লাশির চৌকিতে তাদের জবাবদিহিতে আনা আওতায় আনা হয়েছে এবং জবাবদিহির মধ্য থেকে তাকে ছেড়েছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। আমরা কথা বলবো, এখানে রয়েছে একজন সাধারণ মানুষ, আপনাকে জানতে আসলে যে যে উদ্বুদ্ধ পরিস্থিতিতে যে যে উচ্চ আদালতে তাকিয়েছিল খুলনাবাসী, এই আদালতের আদেশের পরে আপনি এটাকে কেমনভাবে দেখছেন?
এটাকে অবশ্যই সাধুবাদ জানাচ্ছি যে আদালত যে আদেশটা নিয়ে আসছে, এই স্টুডেন্টদের অবশ্যই এটা খুশি হওয়া উচিত বলে আমি মনে করি। এবং দেশ শান্ত হয়ে যাক, আদেশ আগে সেই শান্ত পরিবেশ বিরাজ করুক, মানুষ কর্মক্ষেত্রে যাতায়াত করুক এবং প্রত্যেকটা মানুষ সেই ভয় আতঙ্ক থেকে মুক্তি পাক এবং তারা সাধারণভাবে জীবনযাপন করুক। এবং আমাদের খুলনা যেভাবে সুষ্ঠু শান্ত আছে এবং আইন শৃঙ্খলা বাহিনীদের যেভাবে জনগণ সম্মান দেখিয়েছে, তারাও সেই সম্মান দেখিয়ে যে সুন্দর পরিবেশটা বজায় আছে এবং আমি মনে করি ভবিষ্যতেও থাকবে।
ধন্যবাদ আপনাকে। এমন এমনটি যেমনটি শুনছিলেন, আসলে যে খুলনার যে বাসীর যে প্রত্যাশা ছিল, উৎকণ্ঠা ছিল যে উচ্চ আদালতের আদেশ এবং সেই সঙ্গে যে উদ্বুদ্ধ পরিস্থিতি, সে উদ্বুদ্ধ পরিস্থিতি সমাধানের দিকে তাকিয়েছিল খুলনাবাসী এবং এই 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 আদেশের দিকে তাকিয়ে থাকার প্রেক্ষিতে আজ আদেশ হয়েছে, যার কারণে মধ্য দিয়ে যে খুলনাবাসীর মধ্যে অনেকটাই স্বস্তি ফিরেছে। এটাই ছিল সর্বশেষ অবস্থা।